তো গাইজ, বাংলাদেশও দু হাজার ছাব্বিশ টি টোয়েন্টি ওয়ার্ল্ড কাপের জন্য নিজেদের পনেরো সদস্যের দল ঘোষণা করেছে, যেখানে জায়গা হয়নি সাব্বির রহমান, নাজমুল হোসেন শান্ত, সৌম্য সরকার, তানভীর ইসলাম, হাসান মাহমুদ এবং জাকির আলীদের। যে পনেরো জন দলে জায়গা পেয়েছেন তাদেরকে নিয়ে একটু পরে কথা বলছি। প্রথমে কথা বলতে চাই সেই ছয়জনকে নিয়ে যারা কিনা আলোচনায় আছেন কিন্তু স্কোয়াডে সুযোগ পাননি। প্রথমেই যার কথা আসবে তিনি হচ্ছেন সাব্বির রহমান। বাংলাদেশের ফ্যান্সরা, বিশেষ করে সাব্বিরের ফ্যানরা পুরো একটা বছর অপেক্ষা করেছে সাব্বির রহমানের নামটা আবারও জাতীয় দলে দেখার জন্য। সাব্বির গত বিপিএল এ পারফরমেন্স করেছেন এবং এই বিপিএল এখন পর্যন্ত তিনটি কি চারটি ম্যাচ খেলতেছেন এবং তার পারফরমেন্স বলে তিনি দলে থাকার যোগ্য। তবে সেই সুযোগটি আসলে তিনি আর পাননি। এবং যে পনেরো সদস্যের স্কোয়াড ঘোষণা করছে সেখানেও আমি যতটুকু বিশ্লেষণ করে দেখলাম আসলে সাব্বির রহমানের বর্তমান রিপ্লেসমেন্ট আছে বাংলাদেশের কাছে। এজন্যই হয়তো সাব্বির রহমানকে আর নতুন করে চিন্তা করতে চাচ্ছে না নির্বাচকরা। এবং দ্বিতীয় যে নামটি সেটা হচ্ছে নাজমুল হোসেন শান্ত। নাজমুল হোসেন শান্ত আমরা জানি এশিয়া কাপের স্কোয়াড থেকে তিনি বাদ পড়েছিলেন, এরপরে আর তিনি জাতীয় দলের টি টোয়েন্টিতে ব্যাক করতে পারেননি। তিনি কিন্তু এখন ওডিআই এর ক্যাপ্টেন বাংলাদেশ দলে, কিন্তু টি টোয়েন্টিতে তিনি আর ব্যাক করতে পারেননি। কিন্তু এবারের বিপিএল এর পারফরমেন্সে কিন্তু তিনি আবারও নজর কাড়ছেন নির্বাচকদের। প্রথম ম্যাচে একটি দুর্দান্ত সেঞ্চুরি, পরের তিন ম্যাচে দুটো থার্টি প্লাস ইনিংস এবং একটা পঁচিশ রানের ইনিংস, দুর্দান্ত স্ট্রাইক রেটে খেলতেছেন। সেই ক্ষেত্রে তিনিও আসলে ডিজার্ভ করেন। কিন্তু নির্বাচকরা যতটুকু বুঝলাম গত ছয় মাসের টি টোয়েন্টি রেকর্ড দেখেই তারা হয়তো দলটা নির্বাচন করেছেন এবং যে কারণে নাজমুল হোসেন শান্তকেও আর নতুন করে তারা ভাবেননি। তৃতীয় যে নামটার কথা বলবো সেটা হচ্ছে সৌম্য সরকার। সৌম্য সরকারের কাছ থেকে আমরা বিগত যে টি টোয়েন্টি ইনিংসগুলো দেখলাম তিনি সেখানে খুব বেশি ভালো করছেন বলবো না, আবার খুব খারাপও করছেন বলবো না। এবং চতুর্থ যে নামটি আমি বলবো সেটা হচ্ছে তানভীর ইসলাম। দেখেন, তানভীর ইসলামের দলে জায়গা না পাওয়ার মূল কারণ হচ্ছে নাসুম আহমেদ। যেহেতু নাসুম আহমেদকে স্কোয়াডে রাখা হয়েছে সেই ক্ষেত্রে তানভীর ইসলামকে রাখবে না অনেকটাই নিশ্চিত। এবং যদি তানভীর ইসলাম থাকতেন সেই ক্ষেত্রে নাসুম আহমেদ বাদ পড়তেন। তবে সব কিছু মিলিয়ে দেখা গেলে আসলে নাসুমই বর্তমানে বেস্ট অপশন আমার কাছে এবং নির্বাচকরাও তাই মনে করেছেন। এবং পেসারদের মধ্যে যে নামটা থাকলে আপনি আমি কেউই দ্বিমত হতাম না সেটি হচ্ছে হাসান মাহমুদ। হাসান মাহমুদ অসাধারণ একজন বোলার। তবে নির্বাচকরা যে চারজন পেসারকে ইনক্লুড করছে মূল স্কোয়াডে তারাও কিন্তু যোগ্য দাবিদার। হাসান মাহমুদকে আপনি সাইফুদ্দিনের জায়গায় চিন্তা করতে পারেন, তবে সাইফুদ্দিনের রিসেন্ট পারফরমেন্সে কিন্তু খুব ভালো, ইভেন হাসান মাহমুদ চেয়েও ভালো। আপনারা গতকালকের ম্যাচ এবং আজকে ঢাকা ক্যাপিটালসের ম্যাচটা যারা দেখছেন তারা হয়তো সাইফুদ্দিনের বোলিংটা দেখছেন, দুর্দান্ত বোলিং করছেন। এবং সর্বশেষ যে নামটা সেটা হচ্ছে জাকির আলী অনিক। বেশিরভাগ সমর্থকরা এবার তাকে আর স্কোয়াডে চাননি এবং সেটাই হলো শেষমেশ নির্বাচকরাও তাকে আর স্কোয়াডে রাখেনি। এর কিন্তু খুব যৌক্তিক কারণ আছে। তার ফর্ম বর্তমানে খুবই খারাপ যাচ্ছে, তার ব্যাটিং নিয়েও খুব সমালোচনা হচ্ছে, সেই কারণেই হয়তো তিনি দলে নেই। তো গাইস, এই ছয়জনের মধ্যে আপনি হলে কাকে কাকে স্কোয়াডে ঢুকাতেন এবং এবং মূল পনেরো জনের মধ্যে কাকে কাকে সেখান থেকে আউট করতেন কমেন্ট বক্সে জানাতে পারেন।
কমেন্ট বক্সে জানাতে পারেন।